আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। নারকেলি আমড়ার korma রেসিপিটি দেখার জন্যে আজকে আপনাদের সাথে নারকেলের দুধ দিয়ে আমড়ার কোরমার রেসিপিটি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটি সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমড়ার কোরমার রেসিপি। এই এই আমড়ার কোরমাটা কিন্তু অনেক টেস্টি। আমড়ার korma বানানোর জন্যে আমড়াগুলিকে আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আমড়াগুলিকে এভাবে করে একটু চিড়ে নিয়েছি যাতে করে ভালো মতো মশলা ঢুকতে পারে, আবার সেদ্ধও হতে পারে। আমড়ার korma বানানোর জন্যে বিশেষ যেটা লাগবে সেটা হচ্ছে নারকেলের দুধ। এখানে আমি একটা নারকেলকে কুড়িয়ে নিয়ে নারকেলের থেকে দুধ বের করে নিয়েছি। চলুন মূল রান্নায় চলে যাই। আমরা korma বানানোর জন্যে চুলায় একটা পাত্রে সামান্য কিছুটা পরিমাণে তেল নিয়েছি। যেহেতু নারকেলের মধ্যে তেল থাকে তাই আমি সামান্য কিছুটা তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো পেঁয়াজ আর এক চা চামচ মতো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমড়ার কোরমাতে বেশি মশলা দিতে হয় না, হালকা মশলায় খেতে ভালো লাগে। মশলাগুলো তেলের মধ্যে ভালো মতো কষিয়ে নিব। মশলাগুলো কষানোর জন্য সামান্য পরিমাণে কিছুটা নারকেলের দুধ অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি পুরো রেসিপিটাই করব নারকেলের দুধ দিয়ে, তাই এখানে আর এক্সট্রা পানি ব্যবহার করব না। সেই জন্যে প্রথম থেকেই নারকেলের দুধ দিয়ে রান্নাটা করছি। দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। সমস্ত মশলাগুলি আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আরও কিছুটা নারকেলের দুধ অ্যাড করে দিব। কিছুটা সময় জাল করে ফিরে আসছি। মশলা আর নারকেলের দুধের মধ্যে বলক চলে আসছে। এই পর্যায়ে আমি আমড়াগুলি অ্যাড করে দিব।
নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি অর্ধেকটা পরিমাণে সিদ্ধ হওয়া পর্যন্ত। অর্ধেকটা পরিমাণে সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে চিনি অ্যাড করে দিব। আমি সামান্য কিছুটা চিনি অ্যাড করছি। বেশি মিষ্টি খেতে আমার ভালো লাগে না, তাই অল্প চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে বেশি করে অ্যাড করে নিতে পারেন। যেহেতু আমরা ফলটা একটু শক্ত হয়ে থাকে তাই আগে চিনি দেইনি, আমি অর্ধেকটা পরিমাণে সিদ্ধ করে চিনিটা অ্যাড করলাম। এখন মিডিয়াম আঁচে আমড়াগুলি পুরোপুরি সিদ্ধ করে নিব। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে করে দুই পাশেই সুন্দর মতো সেদ্ধ হয়। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আমার আমড়াগুলি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চুলার জালটাকে একদম লোতে করে দশ থেকে পনেরো মিনিট মতো জাল করে নিব। আমার আমড়ার korma রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, সুন্দর মতো সেদ্ধও হয়েছে। আবার মশলাগুলিও গায়ে গায়ে মিশে গিয়েছে। অল্প আঁচে অনেক টাইম ধরে আমড়াগুলো সেদ্ধ করতে হয়, না হলে কিন্তু আমড়ার ভেতরে কাঁচা থেকে যায়। আমড়া যেহেতু শক্ত একটা ফল, তাই আস্তে ধীরে আমড়াগুলি সেদ্ধ করা প্রয়োজন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার Amrar Korma বা নারকেলি Amrar Korma. আশা করি আমার আজকের আমড়ার নারকেলি korma রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।